আজকের ভিডিওতে থাকছে মেট্রো রেল ভ্রমণ, অতঃপর জিয়া উদ্যানের রাতের দৃশ্য, অতঃপর মেট্রো রেলের টিকিট কাটতে গিয়ে কি হলো এবং ট্রেনে উঠতে গিয়ে কি হলো। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, আর শুক্রবার মানেই বিকেলে ঘোরাঘুরি, তাই উবার কার অর্ডার করতেছিলাম। প্রথমে যাব চন্দ্রিমা উদ্যান, বাট কার পেতে একটু কষ্ট হচ্ছিল। দুইজন অ্যাকসেপ্ট করে আবার ক্যান্সেল করে দিয়েছিল। আবার আমি কার খুঁজতেছিলাম এবং রুমের মধ্যে ঘোরাঘুরি করতেছিলাম। অবশেষে একজন চলে আসলো একদম আমার বাসার গেটে। আমি কারে উঠে পড়লাম। আর যেহেতু আমি নিজেও উবারে জব করি, সেহেতু উবার কারই আমার কমফোর্ট মনে হয়। যেতে যেতে রাতের ভিউ দেখতেছিলাম। ভিউ দেখতে দেখতে পৌঁছে গেলাম চন্দ্রিমা উদ্যানে। হায় আল্লাহ, গিয়ে দেখি শুধু মানুষ আর মানুষ। জিয়া উদ্যানের গেটটি হলো লেকের উপরে ডিজাইন ব্রিজ দিয়ে বানানো, আর ভেতরে প্রবেশ করার পরেই চারিদিকে আলো দিয়ে সাজানো একটা সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। উদ্যানের চারপাশে ছোট ছোট ল্যাম্পপোস্ট দিয়ে লাইটিং করা, আর সব থেকে বেশি সুন্দর এই গাছের লাইটিংটা। এরপর জিয়া উদ্যান থেকে বের হয়েই এক লাফে চলে আসলাম বিজয় সরণি মেট্রো স্টেশন। বাইরের প্রথম সিঁড়ি দিয়ে উঠেই ডান পাশের টিকিট কাউন্টারে দেখি লম্বা সিরিয়াল। কিছু না ভেবেই দাঁড়িয়ে গেলাম সিরিয়ালে। আর এইটা আমার তৃতীয় টাইম মেট্রো ভ্রমণ। প্রায় 15 মিনিট সিরিয়ালে দাঁড়িয়ে থাকার পর আমার হুঁশ ফিরল, আমি তো মেশিন থেকে টিকিট কাটার লাইনে দাঁড়িয়েছি, যেটা এই প্রথম। আগে কখনো এইভাবে টিকিট কাটা হয় নাই। চিন্তায় পড়ে গেলাম। এরপর গলা উঁচু করে সামনের জনের টিকিট কাটা দেখতেছি, সে কোথায় কোথায় খোঁচা মারলো আর টিকিট বের হয়ে আসলো। এরপর টাকা দিয়ে দিল মেশিনের জিভায়। বাহ, কি সুন্দরভাবে মেশিন টাকাটা নিয়ে নিল। এরপর আমিও সাহস পেলাম এবং আমি দুইটা টিকিট কেটে চলে গেলাম তৃতীয় তলা 2 নাম্বার স্টেশনে। যেহেতু আমি যাব মিরপুর 10-এ, প্রথম ট্রেনে জায়গা ছিল না, তাই ওইটা ছেড়ে দিয়ে 10 মিনিট অপেক্ষা করলাম। এরপর পরবর্তী ট্রেন আসলো, সেই ট্রেনেও ছেড়ে দিতে হলো। এরপরের ট্রেন যেভাবেই হোক উঠে পড়লাম। উঠেই খেলাম চাপ, কোনো রকম হাতটা রাখার জায়গা পেলাম, তাতে আলহামদুলিল্লাহ, এবং মিরপুর 10-এ পৌঁছে গেলাম। কেমন লাগলো আমার আজকের ভিডিও কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।